তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তলের তরুণ দলের তরুণ দল, চল রে চল রে চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল।
করার তৌফিক দান করুন। মুআজ্জাজ হাজিরিন, ফ্রান্স সরকার এবং সরকার কর্তৃক আল্লাহ পাকের হাবিবের সঙ্গে যে বেয়াদবি করেছে, এর প্রতিবাদে হেফাজত ইসলাম আজকের এই সমাবেশ। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবৃত রক্ষার জন্য যে কোনো প্রকারের কোরবানি দেওয়ার আমরা প্রস্তুত রয়েছি। সাথে সাথে আল্লাহ পাকের হাবিবের সামনে যারা দুষ্কর্ম করেছে, আমরা এর তীব্র ভাষায় প্রতিবাদ জানাই এবং ফ্রান্স সরকারকে বিশ্বের দুশো কোটি মুসলমানের নিকটে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে এবং যতদিন ক্ষমা না করে ততদিন আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। তবে এই আন্দোলন শান্তিপূর্ণভাবে চলবে। আমরা উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতার পরিচয় দিব না, আমরা ভাঙচুরে বিশ্বাসী না, জ্বালা হওয়াতে বিশ্বাসী না, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো, কোন উচ্ছৃঙ্খলা।
পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো। জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আন রে ফিলিস্তিন। ছুটে আয় বিন কাসিমার গজনবী ঘোরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর। তোলো তাকবীর, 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 তোলো তাকবীর।
বয়কট কর boycott, boycott France boycott, boycott কর বয়কট, বয়কট ফ্রান্স বয়কট। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। বয়কট কর boycott, boycott France boycott, boycott কর বয়কট, বয়কট ফ্রান্স বয়কট।
ওই ফরাসি কুকুরগুলো বড্ড বেড়েছে, সহ্য হয় না।
নবী মুহাম্মাদের খাটো করে শান ছাড় পাবি না ছাড়।
বিশ্ব নবীর সৈনিক আজ ছুটে চল ময়দানে,
নাস্তা নাবুদ করে দে ওদের হুঙ্কারে ইমানে। ফরাসি কুকুরগুলো বড্ড বেড়েছে, সহ্য হয় না। নবী মুহাম্মাদের খাটো করে শান ছাড় পাবি না ছাড়। বিশ্ব নবীর সৈনিক আজ ছুটে চল ময়দানে, নাস্তা নাবুদ করে দে ওদের হুঙ্কারে ইমানে। বিশ্ব নবীর অপমান সইবে না আর মুসলমান, বিশ্ব নবীর অপমান সইবে না আর মুসলমান।
সিংহের জাতি উঠলে জাগি দে ভেঙে দে তাগুতের কালো হাত।
বয়কট কর boycott, boycott France boycott, boycott কর boycott, boycott France boycott, boycott কর বয়কট, বয়কট ফ্রান্স বয়কট।
ফরাসি সব পণ্যগুলো দে ফেলে দে ডাস্টবিনে,
প্রতিবাদে অংশ নিয়ে ফ্ল্যাগ পোড়া আগুনে।
দূতাবাসগুলো করে ঘেরাও দে গুড়িয়ে জমিনে,
ম্যাক্রনকে দের জবাব ছেড়ে হুঙ্কার ইমানে। ফরাসি সব পণ্যগুলো দে ফেলে দে ডাস্টবিনে, প্রতিবাদে অংশ নিয়ে ফ্ল্যাগ পোড়া আগুনে। দূতাবাসগুলো করে ঘেরাও দে গুড়িয়ে জমিনে, ম্যাক্রনকে দের জবাব ছেড়ে হুঙ্কার ইমানে।
আমার নেতা তোমার নেতা
বিশ্ব নবী মুস্তফা, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা।